ওকে, গুড মর্নিং সকলকে। তো এখন আপডেট হচ্ছে যে আমরা এখন ইয়াকতেনে আছি, তো নিচে আমাদের pakyong airport। তো আজকে আমাদের ফ্লাইট pakyong থেকে ক্যান্সেল হয়েছে। তো আজকে যেহেতু আমাদের pakyong থেকে ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তার জন্য এখন আমরা pakyong যাব। তারপরে আমরা এখন বাগডোগরার জন্য আবার ফ্লাইটের জন্য বেরোবো। তো এটা একটা ঝামেলার ব্যাপার, তো কখন কি ফ্লাইট ক্যান্সেল হয়। আজকে ওয়েদারও খুব ভালো, মেবি ওদের প্যাসেঞ্জার্স হয়নি, তার জন্য ফ্লাইটটা ক্যান্সেল করেছে। তো এখন কি আপডেট বোঝা যাচ্ছে না, তো গিয়ে জানতে পারবো। তো চলো দেখা যাক কি হয় না হয়। তো এখান থেকে বাগডোগরার ডিস্টেন্সও অনেকটা, তো দেখা যাক কোনটা কখন কি পায় না পায়। তো যাই হোক, খুব আশা ছিল যে এটার একটা ফ্লাইটে যাব, কিন্তু যাই হোক ফার্স্ট ফ্লাইট এখান থেকে ক্যান্সেল হয়ে গেছে আমার জীবনে। তো চলো যাওয়া যাক।
তো সকাল সকাল রুটি তরকারি আমরা ব্রেকফাস্ট করে নিলাম। যেহেতু spice Jet এর তরফ থেকে কোনো মেল বা মেসেজ আসেনি, তাই আমরা জানতে পারিনি আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। কি মনে হওয়াতে ভোর রাতেই spice Jet এর কাস্টমার কেয়ারে যোগাযোগ করা হয়। তারপরেই আমাদের সন্দেহ ঠিক হয়, প্যাকিয়ংয়ে লোক না হওয়ার জন্য আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। তো গত রাতে আমাদের ড্রাইভার অন্য ট্যুরিস্ট আনতে চলে যায় এনজিপিতে। যেহেতু তারা জানতো যে নিচেই আমাদের এয়ারপোর্ট, আমরা ট্যাক্সি ধরে চলে যাব, তো গাড়ির জন্য আমরা ভোর 5টাতেই সুমো লামাকে কল করি, যে গাড়ির অনার। সেই ব্যবস্থা করে এবং তৎক্ষণাৎই অন্য এক ড্রাইভারকে আমাদের হোমস্টেনে ইয়াকতেনে পাঠায়। আমরা ডিসাইড করি প্রথমে আমরা pakyong airport এই যাব, কারণ সকাল তখন প্রায় 8টা, কিন্তু spice Jet এর কোনো মেল তখনও আসেনি। আমরা সোজা আসি pakyong airport-এ। একদম ফাঁকা এয়ারপোর্ট, দু চারজন স্টাফ ছাড়া কোনো এয়ারপোর্ট অথরিটির মেম্বার নেই। দূরে দেখতে পেলাম আর্মিদের হেলিকপ্টার নামছে।
আমরা চলে এসেছি হচ্ছে pakyong airport-এ, কিন্তু আনফর্চুনেটলি মেবি আমাদের ফ্লাইট ক্যান্সেল, সেটা এখন জিজ্ঞাসা করতে গেছে। এরপর দেখা যাক আমাদের ফ্লাইট ক্যান্সেল হয় না থাকে। আমি এখন আছি হচ্ছে pakyong airport-এ, ঠিক আছে। তো আমাদের 10:30টায় ফ্লাইট ছিল। যথারীতি আমরা এখানে এসে জানতে পারি যে আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে, কিন্তু আমাদের কোনো ইমেল বা SMS কিছু মাধ্যমেই জানায়নি spice Jet যে আমাদের ফ্লাইটটা যে ক্যান্সেল হয়েছে সেই ব্যাপারে। প্রায় ৫,৫০০ টাকার মতো ফ্লাইটের আমাদের কাছে চার্জ অলরেডি কেটেছে, বাট আমাদের কিছু ক্যান্সেলেশনের কিছু খবর বা কোনো মেসেজ মেলস কিছুই পাঠায়নি। তো এখন হচ্ছে এটাই সমস্যা, ঠিক আছে। এখন আমাদের জানা নেই যে কিভাবে কি করব না করব। তো এখন বোধহয় আমরা এখান থেকে কোনো কানেক্টিং, এখান থেকে সোজা বাগডোগরা যাব। বাগডোগরা থেকে বোধহয় 4:55-র একটা ফ্লাইট আছে spice Jet এর, সেটাকে আমাদেরকে দেওয়া হবে। তো এখন অথরিটির সাথে কথা বলা হচ্ছে, তো কি করা হবে না হবে তো সেটা দেখা যাক। তো তোমরা দেখতে থাকো। তো spice Jet এর এটা একটা খুব একটা কি বলবো যে একটা রেসপন্সিবিলিটি নেই spice Jet এর, যে এটা যে একটা ক্যান্সেল হয়েছে তার যে একটা মেলস দেওয়া বা মেসেজ দেওয়া। কারণ হচ্ছে যে এখান থেকে এখন বাগডোগরা অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই টাইম লাগবে বাগডোগরা যেতে আসতে। তো সেক্ষেত্রে যে কাস্টমারের যে প্রবলেম হতে পারে সেটা এয়ারপোর্ট অথরিটিকে দায়িত্ব নেওয়া উচিত। বাট এটা সেখানে pakyong-এ আমি সেরকম কিছু ব্যবস্থা দেখলাম না। তো এটা আমার জন্য একটা নিরাশাজনক একটা ব্যাপার। তো চলো দেখা যাক কী করা হয়।
ফাইনালি pakyong airport-এ কথা বলে spice Jet authority আমাদের বাগডোগরা থেকে বিকেল 4:55 ফ্লাইটে অ্যারেঞ্জ করে দিল। তখন অলরেডি 10টা বেজে গেছে। এখান থেকে বাগডোগরার দূরত্ব প্রায় 4 ঘন্টারও বেশি। আমাদের ড্রাইভারকে 4000 টাকা পে করতে হয়েছিল। তো যতটা সম্ভব আমরা শর্ট রুট দিয়ে বাগডোগরা পৌঁছানোর চেষ্টা করি। তার মধ্যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে লাঞ্চ সেরে নিই, একটা ফিশ থালি নিই, যেটা 150 টাকা মতো নিয়েছিল এই ফিশ থালিটা। তারপর অল্প একটু সময় বাইরে দাঁড়িয়েই আবার রওনা দিলাম বাগডোগরা এয়ারপোর্টের দিকে। যেতে যেতে পাহাড়টাকে খুব মিস করছিলাম, বিশেষ করে ইয়াকতেনের সেই সারমেয়, যার সাথে দুদিন ধরে খুব খেলাধুলা করেছি। মিস করছিলাম সেই লাল রঙা আকাশটাকে, যেটার নিচে দাঁড়িয়েছিল সে তো শুভ্র বরফের পাহাড়। আর মিস করছিলাম সেই জঙ্গল ঘেরা গ্রামে ময়ূরের ডাক, নদীর কলকল ধ্বনি, আর রাতে নদীর ধারে যেতে নিষেধ করা সেই সারমেয়টিকেও। সমস্ত মিষ্টি মেমোরি ক্যামেরা বন্দি করে চললাম বাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে পৌঁছে গেলাম বাগডোগরা এয়ারপোর্টে। এটা আমার লাইফে ফার্স্ট ফ্লাইট, তাই এক্সাইটেড ছিলাম প্রচুর। দুধারে চা বাগান পেরিয়ে ঢুকে গেলাম এয়ারপোর্টে। প্রথমে সিকিউরিটি চেকিং হলো, তারপর ভিতরে বোর্ডিং পাস নিয়ে চলে এলাম ভিতরে। বোর্ডিং পাসের ওখানেও হয়েছিল আরেক ঝামেলা, তাদের সার্ভার ডাউন হয়ে গিয়েছিল, মেবি দিনটাই খারাপ ছিল। তারপর ওয়েটিং রুমে বসেই বাইরে চোখ গেল, দেখে ইন্ডিগোর বিমান দাঁড়িয়ে, খুবই ভালো লাগছিল।
তারপর ইন্ডিগো ফ্লাইট বেরিয়ে যেতেই আসলো আমাদের বিমান spice Jet. তারপরে যখন উঠলাম, সেই ভালো লাগার মুহূর্তটাই বলে বোঝানোর নয়। অনেকেই প্রায় যাতায়াত করেন, শুনতে হয়তো বোকা বোকা লাগবে, কিন্তু আমার প্রথম বিমানে ওঠার অনুভূতিটা এই রকমই। জানলা দিয়ে দেখতে পেলাম আরও একটা spice Jet এ বিমান দাঁড়িয়ে আছে। যথাসময় বিমানের পাখা ঘুরতে শুরু করলো। তারপর রানওয়ে দিয়ে বিমান চলতে থাকলো। তখন বাজে 4:55, বিকেল হয়ে এসেছে। আকাশে তখন সূর্যের রক্তিম আভা।
রানিং নিয়ে একবারে ঘোরাবে, দেখো তাড়াতাড়ি সিট নেয়।
তারপর বিমান নিজের গতি আরও বাড়িয়ে যেই আকাশে উড়ে গেল, আমি তখন অবাক দৃষ্টিতে নিচে দেখছি। ক্ষুদ্রাতি ক্ষুদ্র হয়ে গেল ঘরবাড়ি, তারপর আরও ক্ষুদ্র হয়ে গেল বাগডোগরা। সমস্ত শহর ছাড়িয়ে পাখির মতো ডানা মেলে তখন উঠছে আমাদের বিমান। মেঘের ওপর দিয়ে উড়ে চলেছি, নিচে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তখন আমার ডান দিকে সূর্য, ভীষণ কাছ থেকে দেখছি যেন। বিভিন্নভাবে আকাশের রং তখন দেখছি। সূর্যের তীব্র রশ্মির ছটা সমস্ত আকাশটাকে তখন লাল করে দিচ্ছে। অপূর্ব এই রূপ প্রথমবার আমি দেখছি। কখন যে 1 ঘন্টা পেরিয়ে গেল বুঝতেই পারিনি। এসেছিলাম 12 ঘন্টা ধরে এনজিপি, আর ফিরলাম বিজ্ঞানের কল্যাণে 1 ঘন্টাতেই কলকাতা। উপর থেকে প্রথমবার পুরো কলকাতা শহরটাকে দেখলাম, দেখলাম হাওড়া ব্রিজও। কলকাতা নেতাজি সুভাষ বিমানবন্দরে পৌঁছালো বিমান। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ট্রিপে, নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।